নতুন করে বিজেপিতে আর যোগ দেবেন কি? মোদী শাহর সঙ্গেই তো তিনি রয়েছেন। বিস্ফোরক সাংসদ sisir adhikari, তার স্পষ্ট কথা, যেদিন শুভেন্দু বিজেপিতে গেলেন সেদিনই বোঝা উচিত ছিল গোটা পরিবার বিজেপি হয়ে গেছে। বিজেপির হয়ে ভোট প্রচারেও 100% সময় দেবেন মন্তব্য শিশিরের।
খাতায় কলমে এখনও তিনি তৃণমূলে। কাঁথি থেকে ঘাসফুলের প্রতীকেই গত লোকসভা ভোটে নির্বাচিত হন, কিন্তু মানসিকভাবে দলের সঙ্গে কয়েকশো যোজন দূরত্ব তৈরি হয়ে গিয়েছে সাংসদ শিশির অধিকারীর। তৃণমূল এখনো ছাড়েননি ঠিকই, কিন্তু স্পষ্ট করে দিয়েছেন অধিকারী মনে আর ঘাসফুল নয়, পদ্ম ফুটেছে। গত বিধানসভা ভোটের আগে বিজেপিতে যোগ দেন অধিকারী বাড়ির মেজ ছেলে suvendu adhikari. তখনই কার্যত স্পষ্ট হয়ে যায় অধিকারী বাড়ির রং পাল্টাচ্ছে। শুধু শিশির নয়, তার সেজ ছেলে দিব্যেন্দুও তমলুকের তৃণমূল সাংসদ। কিন্তু শুভেন্দুর দলবদলের পর থেকেই ঘাসফুলের সঙ্গে তাদের সমীকরণ বদলেছে। আর এবার অধিকারী বাড়ির ছোট ছেলে সৌমেন্দুকে তার বাবার আসন কাঁথি থেকে টিকিট দিয়েছে বিজেপি। শিশির দিব্যেন্দু দুজনেই জানিয়েছেন সৌমেন্দুর জন্য বিজেপির হয়ে তারা প্রচার করবেন।
এটা গর্বের ব্যাপার, আমাদের পরিবারের গর্বের ব্যাপার। ডেফিনেটলি অনেক ভালো প্রার্থী হবে, অনেক ভালো জানে।
কতটা সময় দেবেন বিজেপির হয়ে?
কি আমি একবার 100 100 টাইম দেবো, আমার কোনো অসুবিধা নেই।
প্রকাশ্যে আসার সুযোগ থাকলে প্রকাশ্যে নিশ্চয়ই মঞ্চে গিয়ে বলবো, আর প্রকাশ্যে আসার সুযোগ যদি না পাই তাহলে দাদা হিসেবে কর্তব্য পালন যা করা দরকার, মানে যেভাবে করা দরকার, যতটা বেশি করা দরকার, তো তার থেকেও বেশি করব।
কিন্তু সরকারিভাবে এখনো শিশির বিজেপিতে যোগ দিলেন না কেন? অশীতিপর নেতার বক্তব্য, হাঁটুর বয়সী ছেলেদের হাত ধরে তার পক্ষে আর দল পাল্টানো সম্ভব নয়। তিনি অমিত শাহের সভায় গেছেন, রাষ্ট্রপতি নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছেন। শুভেন্দু যেদিন বিজেপিতে যান সেদিনই বুঝে যাওয়া উচিত ছিল গোটা অধিকারী পরিবার বিজেপি হয়ে গিয়েছে।
60-62 বছর রাজনীতি করি, আমি কার সঙ্গে যোগাযোগ করবো? আছি তো মোদির সঙ্গে, অমিত শাহর সঙ্গে আছি। আবার কিসের যোগদান? কে লোকগুলা আমার হাঁটুর বয়স, আমার আঙুলের বয়স যারা, তারা আমাকে যোগদান করাবে কেউ নাকি? তো ওসব ব্যাপার নেই, ওগুলা পরিষ্কার হয়ে গেছে বহু আগে। শুভেন্দুবাবু যেদিন গেছে সেদিনই বুঝে যাওয়া উচিত ছিল যে পরিবার মোদির সঙ্গে চলে গেছে।
বুড়ো বয়সে লোকের ভীমরতি হয়। যদি suvendu adhikari যোগদান করার সময় বোঝা উচিত ছিল, তাহলে সেদিনকে নিজে কেন পরিষ্কার করেননি? সেদিনকে নিজে পরিষ্কার করলে 2020 থেকে 2024 4 বছর এমপি থেকে এমপির মায়না নিয়েছেন, ভবিষ্যতের পেনশন নেবেন, সমস্ত সুযোগ সুবিধা নিয়েছেন, সেদিনকে মুরদ হয়নি কেন তৃণমূলের টিকিটটা ছেড়ে বিজেপির টিকিটের লড়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার? পশ্চিম মেদিনীপুরেও
তৃণমূলের অগ্রগতি, তৃণমূলের শ্রীবৃদ্ধিতে শিশির অধিকারীর ভূমিকা অনস্বীকার্য। সেই sisir adhikari যদি রাজনৈতিক জীবন সায়াহ্নে এসে দাঁড়িয়ে এ ধরনের বক্তব্য রাখেন তারই দলের বিরুদ্ধে বা তৃণমূল সম্পর্কে তার মূল্যায়ন, তাহলে বুঝতে হবে তৃণমূল পশ্চিমবঙ্গকে কোথায় দাঁড় করিয়েছে।
গত বিধানসভা ভোটের সময়ও শিশির জানিয়েছিলেন দরকারে শুভেন্দুর হয়ে নন্দীগ্রামে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রচারে নামবেন তিনি, কিন্তু শেষমেশ প্রচারে নামার দরকার পড়েনি তার। 3 বছর পর ছোট ছেলের হয়ে সরাসরি ভোটের ময়দানে নামতে চলেছেন 82 বছরের রাজনীতিক। পূর্ব মেদিনীপুর থেকে কিরণ মান্নার রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.